রক্ত কোন দিক দিয়ে আসতেছে। দেখো এই যে যেটা হচ্ছে ব্লু কালার যেটা দেখতে পাচ্ছ, ব্লু কালারটা কি? ব্লু কালারটা হচ্ছে তোমার ডিঅক্সিজেনেটেড ব্লাড, অর্থাৎ তোমার বডির যেই রক্তে অক্সিজেন নাই, তার মানে যেটা তোমার সম্পূর্ণ শরীর থেকে হার্টে ফেরত আসতেছে ওইটা হচ্ছে নীল কালারে দেখতে পাচ্ছ। আর যেটা হার্ট থেকে, তারপরে আমরা কি জানি রক্ত কি হয়, সম্পূর্ণ শরীর থেকে আগে হার্টে আসে, হার্ট থেকে ফুসফুসে যায়, ফুসফুসে গিয়ে কার্বন ডাইঅক্সাইডটা ফুসফুসে দিয়ে দেয়, অক্সিজেন ফুসফুস থেকে নেয়, নিয়ে আবার ফুসফুস থেকে হার্টে আসে, এসে সম্পূর্ণ শরীরে চলে যায়। কি বলছি? হার্টে প্রথমে কি হয়, সম্পূর্ণ শরীর থেকে রক্ত তোমার হার্টে আসলো, হার্টে আসার পরে যে সম্পূর্ণ শরীর থেকে যখন আসছে, তার মানে কি শরীরের প্রত্যেকটা কোষ থেকে যে কার্বন ডাইঅক্সাইডগুলো ছিল সেগুলো নিয়ে আসছে এবং তার ভিতরে যে অক্সিজেনটা ছিল কোষগুলোকে দিয়ে আসছে। তার মানে এই রক্তে কি কোনো অক্সিজেন আছে? নাই। কার্বন ডাইঅক্সাইড আছে? আছে। তাহলে এই যে সম্পূর্ণ শরীর থেকে রক্তটা হার্টে আসলো, হার্টে আসার পর এটা চলে যাবে কোথায়? ফুসফুসে চলে যাবে। ফুসফুসে যাওয়ার পর ফুসফুসে গিয়ে কার্বন ডাইঅক্সাইডটা ফুসফুসে ত্যাগ করবে এবং অক্সিজেন গ্রহণ করবে। অক্সিজেন গ্রহণ করার পর ফুসফুস থেকে আবার এই রক্তটা কি হবে তোমার সম্পূর্ণ শরীরে, ফুসফুস থেকে হার্টে আসবে, হার্টে এসে সম্পূর্ণ শরীরে ছড়ায় যাবে। এই ঘটনাটাই আমরা দেখতেছি। নীল কালার দিয়ে আমরা দেখতেছি হচ্ছে যেটা রক্ত তোমার শরীর থেকে আসতেছে, অর্থাৎ যে রক্তে শুধু কার্বন ডাইঅক্সাইড আছে, অক্সিজেন নাই। লাল কালার দিয়ে দেখতেছি যার ভিতরে অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইড নাই। দেখো।